আপনার নাম?
মিনার আক্তার।
আপনার বয়স?
35।
আপনার পিতার নাম?
হাসান আলী।
মায়ের নাম?
সকিনা বেগম।
থানা?
ফুলগাজী।
জেলা?
ফেনী।
যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
দলীয় অবস্থা।
তো বর্তমান সমস্যাগুলো বলেন তো, কি কি সমস্যা হয়?
সমস্যা শরীর দুর্বল, শরীর ঘুম নাই, গা জ্বালা হড়া করলে তরফরানি করলে তার গো অশান্তি, মানে করলে শিব তো এই আর মানে আলগা আছে লগে গাছের গেলা গলাতে হুঁজ দেয়, এ হাত তাতে গেলাতে দাগ কাড়ি কাড়ি সমস্ত শরীরেতে দাগ করিয়ে লিছে সব শরীর।
জি। আপনার হাতটা এভাবে দেখান, এভাবে দেখান।
গলাতেও এই সমস্ত শরীরেতে দাগ করে, বুঝছেন না?
আপনার সমস্যাটা আজকে কত সময় ধরে হচ্ছে?
আজকে 2 বছর পর্যন্ত।
কোনো জন্য হুজুর কিংবা ডাক্তার দেখাইছেন?
অনেক হুজুর দেখাইছি, অনেক ডাক্তার, কেউ কয় মানসিক সমস্যা, কেউ কয় আলগা আছে, মানে আমার সাথে দেখা দে ওরা, হেরা কয় মানে আরে নিয়ে যাইব গো, ও নিয়ে যাইব গো, আন্ডা গরবান চিডে হেরে হিসে হোর আছে হোর এতুনার আলগা আন্দারে কদে, মানে আন্ডা যাতে সালান দিয়েছে কুফুরি দি আলগারে হেগুনে বেশি জ্বালাতন করায়।
এরকম বলে।
রাত হলে ছাদের আওয়াজ হলে ঘুমাইতাম পারি না, ছাদের বেজন লাগে কোনো ফুটবল খেলা।
তাই রোগীর সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? আপনাকে প্রশ্ন করতেছি, আপনার চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমি যে রুমে থাকি।
ওইখানে সাদা ছায়া, কালো ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত মানুষ, কি দেখতে পাচ্ছেন?
কুকুর আছে তিনটা।
তিনটা কুকুর, তিনটা কুকুরের উপর একটা খাঁচা পড়বে। দেখেন তো, তিনটা কুকুরের উপর একটা খাঁচা পড়ছে।
জি করছি।
ওই তিনটাকে মানুষের আকৃতিতে আমি নিয়ে আসতেছি, আপনি ইনশাল্লাহ তাদেরকে মানুষের আকৃতিতে দেখবেন। দেখেন তো তারা মানুষের আকৃতিতে ফিরে আসছে।
জি, উনি কালো কালো পোশাক গায়ে দিয়ে বিশ্রী।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
তারা কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
রাগ দেখাচ্ছে।
আপনি প্রশ্ন করেন তোমাদের সমস্যা কি, তোমরা আমার ক্ষতি করো কেন?
তোমাদের সমস্যা কি, তোমরা আমাকে খুব ক্ষতি করো কেন?
কি বলে?
তোর ঘরে চালান দেওয়া হয়েছে আমাকে নিয়ে যাবার জন্য।
আপনি প্রশ্ন করেন তোমরা আমার কত সময় ধরে ক্ষতি করো?
তোমরা আমার কত সময় ধরে ক্ষতি করো?
কি বলে?
আজকে 2 বছর পর্যন্ত।
2 বছর থেকে ক্ষতি করো। তোমরা কি তিনজনের ক্ষতি করো নাকি আরো কেউ আছে?
তোমরা কি তিনজনের ক্ষতি করো না আরো কেউ আছে?
কি বলে?
উত্তর দেন না।
হ্যাঁ, তোমরা কি তিনজনে আছো নাকি আরো কেউ আছো?
আরো কেউ আছে?
কতজন আছো তোমরা আরো?
৫১ জন।
মাশাআল্লাহ। তোমরা কোন ধর্মের অনুসারী?
হিন্দু ধর্ম।
হিন্দু ধর্মের অনুসারী নাকি? মাথা উপরের দিকে তোলা, মাথা উপরের দিকে তোলেন আরো। তাদের গলার সামনে কিছু দেখেন?
দেখি।
কি দেখেন?
সরি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো তাদের মাথা পড়ছে। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে ৫,০০০ দুজনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে। সামনে একজন বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে। হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে। জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুজুর এই রোগীর সাথে আমরা এখানে তিনটা জিনকে জবাই করছি। এই তিনটা ছাড়া এই রোগীর সাথে আর কয়টা জিন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
আছে আমার কান্না
তাদেরকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে। বাড়িতে কয়টা জিন আছে প্রশ্ন করেন।
বাড়িতে নাই।
বাড়িতে না, তারপর তার মানে এগুলো বাড়ির ক্ষতি, বাড়িতে ক্ষতি করতো নাকি? পুকুরে একটা আছে।
এগুলো আমাদের পুকুরে থাকতো।
এগুলো তো আপনাদের পুকুরে থাকে। তাদেরকে জবাই করতে বলেন।
অনেকটা জবা করে
করছে।
করেছে।
আপনি প্রশ্ন করেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা পুকুরে করছে? ৭টা।
7টা। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
লন কয়টা পাচ্ছে? ৪টা।
বান 4টা কথায় কথায় মারছে আপনাকে দেখাতে বলেন।
লন ৪টা মাথা মারছে।
কোথায় মারছে?
মাথা।
মাথায়। বের করে নিয়ে আসতে বলেন যে হুজুর কুফরি এবং বানগুলো বের করে নিয়ে আসেন।
ওদের পুকুরে আবার বানগুলো বের করে নিয়ে আসে।
নিয়ে আসছে।
নিয়ে আসছে।
জিনের লাশগুলো সহ এক জায়গায় করতে বলেন।
লাশগুলো সব কিছু জায়গায় করেন।
করছে।
করছে।
জ্বালিয়ে দিতে বলেন।
জ্বালিয়ে দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে?
ধরছে।
কালো কালো হলে আমাকে বলেন যে কালো কালো হয়েছে।
হয়েছে।
হয়েছে। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।